তিনি আরেকটি কথা বলেছেন যে তারা কোনো নারীকে প্রতিবাদ করতে দেখেননি। তো আমরা জানি ইসলাম নারীকে সম্মানিত করে রেখেছে এবং আমরা খুব সহজেই রাস্তায় নামতে চাইনি, কিন্তু তার এই কথায় আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি যে আমরা সকল নারী সমাজ এই নারী নীতিকে প্রত্যাখ্যান করছি এবং এটা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা এই ইসলাম বিরোধী এবং হচ্ছে এই নাস্তিকবাদের দোসর, তারা যারা ইসলামকে এভাবে কলুষিত করে বিভিন্ন ধর্মকে অবমাননা করে যে নারী নীতিমালা প্রণয়ন করেছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই, এই নারী নীতিমালায় যে পারিবারিক আইন এবং প্রস্তাবনা রাখা হয়েছে এটা মূলত আমাদের পরিবারের সার্বিক ধ্বংসের কারণ হয়ে যাবে, পরিবারে কলহ এবং অনেক অন্যায় অত্যাচার বৃদ্ধি করবে। এবং সেই সাথে সাথে হচ্ছে যেমন পাশ্চাত্য সমাজে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, সমাজগুলো ভেঙে যাচ্ছে, সেখানে বাংলাদেশের পরিবারগুলো হচ্ছে পুরো বাংলাদেশ সহ পুরো বিশ্বে ঈর্ষণীয় একটা অবস্থানে রয়েছে। পারিবারিক বন্ধনগুলো মজবুত করার জন্য আমরা যতটা তৎপর, সেই অবস্থাগুলোকে আরও দুর্বল করে দেওয়ার জন্য এই পারিবারিক যে নীতি এবং আইন সেগুলো করা হয়েছে বলে আমরা মনে করি। সেই সাথে আরেকটা বিষয় বলতে চাই, আমি একটি মেয়ের কথা বলতে চাই। যশোরের এক পতিতালয়ে সুবর্ণা নামের একটি মেয়ে, যাকে ১৩ বছর বয়সে তার দালাল দ্বারা হচ্ছে সে পতিতালয়ে তাকে বিক্রি করে দেওয়া হয়। এখন তার ১৯ বছর বয়স। সে তার প্রত্যেকটা দিনকে জীবনের শেষ দিন মনে করে এবং সে তার এই জীবনটাকে শেষ করে দিতে চায়। এই জীবনের যে মৃত্যুই তার কাছে শ্রেয়। তাহলে এই মেয়ের অধিকারের ব্যাপারে এই নারী অধিকার কমিশন কি বলবে? সেই সাথে এই তাদের প্রতি যে অন্যায় এবং জুলুম করা হচ্ছে, তাহলে আমি বলতে চাই যে এই নারী অধিকার কমিশনও তার এই দোসরদের এবং হচ্ছে এই দালালদের এবং হচ্ছে এই অন্যায়কারীদের সাথে মিলে এই ব্যক্তিদের, এই নারী এবং কিশোরী যারা তাদের প্রতি অন্যায় করেছে তাদের সঙ্গে মিলিত হয়ে তাদের প্রতি জুলুম করছে। এবং এখানে হচ্ছে একটি পরিসংখ্যান এসেছে যে ৯০% মহিলা এবং নারী কিশোরী যারা ব্যক্তিগতভাবে নিজের ইচ্ছায় হচ্ছে এই পেশায় আসে না, তাহলে কেন হচ্ছে এই যৌনকর্ম বা এই বিষয়গুলোকে শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে? তো আমরা সকলে হচ্ছে একটাই কথা যে আমরা চাই এই নারী নীতিমালা হচ্ছে এই নারী কমিটি হচ্ছে বাতিল করা হোক এবং এই নারী নীতিমালাকে আবার পুনরায় গঠন করা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা মানি না, মানব না। সংস্কার হোক, কিন্তু ধর্মীয় ও পারিবারিক মূল্যবোধ বজায় রেখে নারীকে ভিকটিম নয়, সমাজের অংশীদার হিসেবে বিবেচনা করা হোক। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবে সম্মিলিত নারী প্রয়াসের সদস্য হেলেনা আক্তার লাকি।
নাস্তিক্যবাদ এসব বলবেন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে 24শে অভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধা জানাই। তাদের রক্তের বিনিময়ে আমরা স্বপ্নে সোনার বাংলাদেশ পেয়েছি। এই নতুন দেশকে ফেসিস্ট মুক্ত রাখতে এবং সবার অধিকার কায়েম করার জন্য গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছেন, তার মধ্যে অন্যতম হল নারী বিষয়ক সংস্কার কমিশন। এটি 10ই নভেম্বর 2024 সালে গঠন করে এবং ফাইনাল প্রতিবেদন প্রকাশ করে 19শে এপ্রিল 2025 সালে। এটি প্রকাশের পর আমরা চরমভাবে হতাশ হয়েছি, বিশেষ করে বাংলাদেশের 90% মুসলমানের দেশ, আমরা নারী সমাজ হতাশ হয়েছি। কারণ মূলত নারী সংস্কার কমিশনের উদ্দেশ্য হচ্ছে দেশের সংখ্যাগরিষ্ঠ নারীদের উন্নয়ন এবং তাদের সকল অধিকার বজায় রাখা। কিন্তু প্রতিবেদনে দেখা যাচ্ছে এমন কিছু সুপারিশ এসেছে যা মুসলমানদের দেশে সামাজিক মূল্যবোধ এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক। যেমন এক নম্বরে সংসদে নারী সরাসরি প্রতিনিধিত্ব এবং আসন সংখ্যা বৃদ্ধির সুপারিশ আছে 300, করা হচ্ছে 600। এতে দেখা যাচ্ছে একান্ত একেবারেই সংবিধান বিরোধী। কারণ প্রথমেই নারী সুপারিশ কমিশনের সুপারিশে বলা হয়েছে যে পুরুষ এবং নারীর মধ্যে সমতা রাখতে হবে, কিন্তু এটা এক নম্বরে হচ্ছে সংবিধান বিরোধী। আরেকটা হচ্ছে যে এখানে পুরুষদের চাইতে মহিলাদের বেশি আসন সুপারিশ করা হয়েছে, আমরা এটির প্রতিবাদ করছি। তারপর যেমন আরেকটি উদাহরণ দিচ্ছি, অসংখ্য সুপারিশের মধ্যে আরেকটি সুপারিশ বলা হচ্ছে যে বৈবাহিক সম্পর্কে যদি জোরপূর্বক দাম্পত্য সম্পর্ক স্থাপন করা হয় সেটাকে ফৌজদারি অপরাধ বলে গণ্য করা হবে। এতে দেখা যাচ্ছে যে পুরুষ বা নারী মিথ্যা অপবাদ দিয়ে সংসার ভাঙতে পারে, পরকীয়া বেড়ে যেতে পারে এবং এই অন্যায় হলে দেশে যদি দাম্পত্য জীবনে কোনো অন্যায় হয় তাহলে আমাদের দেশে পারিবারিক আইন আছে, সেই আইন অনুযায়ী বিচার হতে পারে। কিন্তু এটাকে যদি বানোয়াটভাবে একজন আরেকজনের প্রতি দেখা যাচ্ছে মিথ্যা অপবাদ দিয়ে মামলা বাড়িয়ে ফেলতে পারে, এই সুপারিশটারও আমরা প্রতিবাদ করছি। এমন আরও অসংখ্য সুপারিশ আছে যা গ্রহণযোগ্য নয়। আমরা সম্মিলিত নারী প্রয়াসের প্রতিবাদ জানাচ্ছি। 90% মুসলমানের অনুভূতিতে আঘাত করেছে এই সুপারিশগুলো। আমাদের আওয়াজ হচ্ছে জোরালো, ভাষা স্পষ্ট এবং দাবি একটাই, অবিলম্বে এই কমিশনের বিতর্কিত সুপারিশগুলোকে বাতিল করতে হবে এবং নারী কমিশন যে সংস্কার করেছে সেই সংস্কারকে আবার এগুলোকে বাতিল করে দিয়ে নতুনভাবে কমিটি গঠন করতে হবে এবং এই কমিটিতে অবশ্যই বাংলাদেশের অসংখ্য মহিলা ইসলামিক স্কলার রয়েছেন, তাদেরকে রাখতে হবে, যেন 90% মুসলমানের দেশে এবং অন্যান্য যে ধর্মীয় লোক আছে তাদেরও প্রতিনিধি থাকতে হবে, যেন কোনো ধরনের মূল্যবোধ সংবিধান বিরোধী কোনো সুপারিশ তৈরি না হয়। ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সমাজ সবার, ধর্মকে বাদ দিয়ে সমাজ চলতে পারে না। ন্যায় চাই, অপসংস্কার নয়, সংস্কারের নামে অপমান চাই না। এই মুহূর্তে সম্মিলিত নারী প্রয়াসের সদস্য নুসরাত জাহান লিজা বক্তব্য রাখবে। একটা ধরলেই হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতামণ্ডলী, সবাইকে অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 24 পরবর্তী আমাদের এই নতুন বাংলাদেশে আমরা নতুনভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সে পথে বাধা হয়ে দাঁড়িয়েছে এক গাদা সস্তা পচা নীতিমালা। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার হতে থাকবে, সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে, হবে, যা আমাদের জন্য অনেক বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু সংস্কারের নামে এমন কিছু উদ্যোগ নেওয়া হয়েছে যা আমাদের ধর্ম, সংস্কৃতি, কৃষ্টি এবং পারিবারিক কাঠামোকে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছে। সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশনের 3 শতাধিক পৃষ্ঠারও বেশি একটি নীতিমালা প্রণয়ন করা হয়েছে, যা পশ্চিমা মূল্যবোধের হুবহু নকল। এটির প্রতিটি পাতায় পাতায় ধর্মীয় বিধ্বংসী কথাবার্তা এবং ধর্মবিরোধী, সমাজ বিরোধী, পরিবার বিরোধী ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আমি যদি প্রত্যেকটা পৃষ্ঠা ধরে আমার পক্ষে সম্ভব নয় পর্যালোচনা করা, তবে আমি কিছু উল্লেখযোগ্য পৃষ্ঠা ধরে পর্যালোচনা করছি। প্রথম পাতাতেই তারা বলেছে ধর্মভিত্তিক পারিবারিক আইনে বৈষম্য আছে। ধর্মভিত্তিক পারিবারিক আইনে বৈষম্য আছে মানে বিবাহ, তালাক, তারপর উত্তরাধিকার, সব ক্ষেত্রে সবাইকে সমান অধিকার দিতে হবে। আরে ভাই, বোঝেন না কেন? এখন তালাক এক পক্ষ থেকে হয়, তাতে তালাকের পরিমাণ যেই বেশি, যদি উভয় পক্ষ তালাক দেয় তাহলে তালাকের পরিমাণ কি পরিমাণে বাড়বে আপনার আমার চিন্তার বাইরে সেটা। 26 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে ধর্মীয় গোষ্ঠী নারী উন্নয়নের পথের বাধা। এই কথাটার দ্বারা সরাসরি বাংলাদেশের 4টি ধর্মকে অবমাননা করা হয়েছে, আঙ্গুল তুলে অপবাদ দেওয়া হয়েছে। 45 পৃষ্ঠায় বলা হয়েছে অভিন্ন পারিবারিক আইনের কথা। এক কথায় সব ধর্মকে এক রকমের নীতিমালা অনুসরণ করতে হবে। এবার এটা মৃত্যু পরবর্তী কালচার হোক, বিবাহ কালচার হোক অথবা তালাক কালচার হোক, পারিবারিক কালচার হোক, সব ক্ষেত্রে সবাইকে একই নিয়ম ফলো করতে হবে। সম্প্রতি ধর্মীয় গোষ্ঠীরা এবং ধর্মীয় বিভিন্ন মানুষজন এটার বিরুদ্ধে অনেক বেশি প্রতিরোধ জানিয়েছে। 41 পৃষ্ঠায় বলা হয়েছে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সম্পত্তির 50-50 ভাগাভাগি হবে। তার মানে বৈবাহিক সম্পত্তির 50 ভাগ দিতে হবে যদি তালাক হয়ে যায়। দেখেন, পশ্চিমা বিশ্ব এই জন্যই বিয়ে করে না, তারা তাদের চরিত্র, তারা তাদের যৌন কামনা চরিতার্থ করে ভিন্ন ভিন্ন পন্থায়, বিবাহের পন্থায় নয়। তাদের পরিবার নেই, তারা এই অস্বস্তিকর পরিবেশ থেকে, অস্বস্তিকর যন্ত্রণা থেকে বের হয়ে আসার জন্য ফাদার্স ডে, মাদার্স ডে পালন করে। আমরাও কি সেই দিকেই এগিয়ে যাচ্ছি? আমরা যেতে চাচ্ছি না, আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আসুন সবাই মিলে একসাথে প্রতিরোধ গড়ে তুলি এর বিরুদ্ধে। 74 পৃষ্ঠায় বলা হয়েছে বৈবাহিক ধর্ষণের কথা। আরে নারীর অনুমতি ছাড়া যদি নারীর সাথে মিলন করতে গেলে যদি অনুমতি নিতে হয়, তাহলে পুরুষের পকেট থেকে টাকা নিতে গেলেও তো তার অনুমতি লাগবে। একজন বিবাহিত নারী অনুমতি ছাড়া তার সাথে মিলন করা যাবে না। একজন পুরুষের অনুমতি ছাড়া তার পকেট থেকে টাকা চুরি করলে সেটা কি চুরি হবে না? অবশ্যই হবে। তাহলে সেই নীতিমালাও প্রণয়ন করেন। 34 পৃষ্ঠায় বলা হয়েছে পতিতাবৃত্তিকে বৈধতা দিতে হবে। প্রতিটি পাতায় পাতায় এই জিনিসটা উস্কানি দেওয়া হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, সংবিধানের অনুচ্ছেদ নম্বর 18 এর 2 এ বলা হয়েছে গণিতাবৃত্তির বিষয়টি সংবিধান থেকে বাদ দিতে হবে, যেটা আমাদের আইনে অবৈধ, জনস্বাস্থ্য এবং নৈতিকতার নামে যেটা নিরোধ করতে বলা হচ্ছে সেটাকে আপনারা এস্টাবলিশ করতে যাচ্ছেন। আমার একটা প্রশ্ন, একটা মহিলার, একটা নারীর দায়িত্ব নিবে তার পরিবার, তার ভাই বা তার বাবা। যদি তারা ব্যর্থ হয় তাহলে একটা ইসলামিক রাষ্ট্র হিসেবে সেই রাষ্ট্র এই দায়িত্ব নিতে বাধ্য। আর আপনারা রাষ্ট্রের প্রতিনিধিত্ব করছেন যৌনকামিতাকে এবং যৌনকর্মীদেরকে অধিকার দেওয়ার কথা বলে। আমি বলবো এই বস্তা পচা সস্তা নীতিমালাগুলোকে অনতিবিলম্বে বাতিল বলে ঘোষণা করা হোক। 105 পৃষ্ঠা বলা হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার। এটা যুব সমাজকে পরিবার, ধর্ম ও শালীনতা থেকে বের করে নিয়ে যাচ্ছে। আমরা আমাদের সন্তানদের ক্ষেত্রে, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয়ের ক্ষেত্রে কখনোই এটা চাইবো না যে সে তার মন মতো পচা এবং খারাপ সিদ্ধান্ত নিয়ে বলুক যে আমার শরীর আমার সিদ্ধান্ত। 23 পৃষ্ঠায় বলা হয়েছে 3 মাসের মধ্যে গর্ভপাতের বৈধতা দিতে হবে। এর মানে আপনি যেখানে যা ইচ্ছে করে বেড়াবেন, এরপর গর্ভধারণ হলে সেটা বৈধ ঘোষণা করতে হবে গর্ভপাতকে। তো এটা আমাদের জন্য আরো বেশি অবমাননাকর। 10 পৃষ্ঠায় বলা হচ্ছে রাষ্ট্র হবে ইহজাগতিক এবং মানবিক, যেটা আমাদের পরকাল এবং ইমানকে ছুঁড়ে ফেলে দেয়। 12 পৃষ্ঠায় বলা হয়েছে যৌন শিক্ষা নিশ্চিত করতে হবে। 34 পৃষ্ঠায় বলা হয়েছে শালীনতা, নৈতিকতা এগুলো বাদ দিতে হবে। আসলে বলতে গেলে বলতেই ইচ্ছে করে এবং শেষ হবে না। এর প্রতিটি পাতায় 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 সমস্যা বিদ্যমান, যা মনের মধ্যে যুদ্ধ জাগিয়ে তোলে। এ জাতীয় একটি প্রস্তাবনাকে নারী নীতি বলা যায় না। এটি নারীর উন্নয়নের নাম করে নারীত্বের অবমাননা, সমাজ কাঠামো ধ্বংস, ধর্মীয় বিশ্বাসের অবসান ঘটানোর এক সুপরিকল্পিত নীল নকশা। আমাদের দাবি এই প্রস্তাবনা অবিলম্বে বাতিল করতে হবে এবং প্রকৃতভাবে বাংলাদেশের কৃষ্টি, ধর্ম ও নারী মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল নারীদের নিয়ে একটি নতুন সংস্কার কমিশন গঠন করতে হবে এবং নতুন নীতিমালা প্রণয়ন করতে হবে। কবির ভাষায় বলে শেষ করছি, আগুনের ফুলকিরা এসো জড়ো হই, দাবানল জ্বালবার মন্ত্রে, বর্জ্যের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে। নারী কমিশনের এই মন গড়া তন্ত্রের বিরুদ্ধে আসুন সবাই মিলে সোচ্চার হই এবং প্রতিরোধ গড়ে তুলি। অনতিবিলম্বে এই সংস্কার প্রস্তাবনাটি বাতিল হোক, এই সংস্কার কমিশন বাতিল হোক। ধন্যবাদ সবাইকে।
আমরা সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, নীতি ও নৈতিকতা ছাড়া কোনো সংস্কার হবে না। এই মুহূর্তে বক্তব্য রাখবে আমাদের সদস্য তাহমিনা আক্তার সুরমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত নারী প্রয়াস কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং যারা আমাদের এই মানববন্ধনের সাথে সংহতি প্রকাশ করে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, জুলাই বিপ্লবের মাঝে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের উপদেষ্টাগণ বিভিন্ন সংস্কার হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন সংস্কার বিষয়ক কমিশন গঠন করা হয়েছে এবং সেই কমিশনের একটি অংশ ছিল নারী সংস্কার বিষয়ক কমিশন। খুবই দুঃখজনক হলেও সত্য যে কোনো সংস্কার কমিশনের কোনো বিষয়ে এতটা বিতর্ক লক্ষ্য করা যায়নি যতটা বিতর্ক নারী সংস্কার বিষয়ক কমিটির যে সুপারিশ মালা তারা রিপোর্ট দিয়েছে, সেই কমিশনের রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি। এ বিতর্কের অবশ্যই কিছু যৌক্তিক কারণ আছে। আপনারা দেখে থাকবেন, নারী সংস্কার বিষয়ক কমিশন সার্বজনীন প্রতিনিধিত্ব করার যে যোগ্যতা সেটি হারিয়েছে। আমরা এই কমিশনে যে সদস্য দেখতে পাচ্ছি, তারা একটি নির্দিষ্ট মতাদর্শের এবং নির্দিষ্ট একটি শ্রেণীর ব্যক্তি। এখানে সকল শ্রেণী পেশার, সকল মতাদর্শের এবং সকল ধর্মের প্রতিনিধিত্ব আমরা দেখতে পাইনি। সবচেয়ে অদ্ভুত বিষয় যে তরুণদের মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশ পেলাম, যাদের মাধ্যমে আমরা এই সংস্কার, দেশ সংস্কারের এই সুযোগ আমাদের সামনে এসেছে, সেই তরুণদের কোনো অংশগ্রহণ আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনে দেখতে পাইনি। এমনকি এই সংস্কার কমিশনের যে সুপারিশমালা পেশ করা হয়েছে, এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী নারীদের বিষয়ে কোনো সুপারিশ বা স্বীকৃতি আমরা এখানে দেখতে পাইনি। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক। সেজন্য আমরা বলতে চাই, এই সংস্কার কমিশন তার সার্বজনীন গ্রহণযোগ্যতা হারিয়েছে। যে কমিশন সকল মতাদর্শ এবং সকল শ্রেণী পেশার মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি, তাকে আমরা কখনোই সার্বজনীন গ্রহণযোগ্য সংস্কার বলতে পারি না। দ্বিতীয়ত আমি যে বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করব, এই সংস্কার কমিশন যে সুপারিশমালা পেশ করেছে, কিছু কিছু বিষয় অবশ্যই তারা পজিটিভ বলার চেষ্টা করেছে, যেমন কর্মজীবী নারীদের জন্য ডে কেয়ার ব্যবস্থা, মাতৃত্বকালীন ছুটি, অন্যান্য কিছু বিষয় উঠে এসেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ভালো কিছু বিষয় তাদের বিতর্কিত বিষয়ের জন্য কখনোই আলোর মুখ দেখবে না, কারণ তাদের বিতর্কের যে অংশগুলো এটা এত বেশি, এর আড়ালে আসলে এই ভালো দিকগুলো হারিয়ে যাবে। এবং আমার কাছে মনে হয়েছে তাদের এই বিতর্কিত বিষয়গুলোর কারণে নারীদের প্রকৃত যে সমস্যা তার সমাধানের পথকে তারা রুদ্ধ করে দিয়েছে। এবং এখানে যে উল্লেখিত বিষয়গুলো আপনারা দেখছেন, এখানে অনেক বেশি বিতর্কের সৃষ্টি করেছে। প্রথমত যদি আমরা বলি, তারা এখানে সম অধিকারের বিষয় বলেছে, অথচ আমরা জানি যে 90% মুসলিম নারী যে দেশে, সেখানে ইসলামী যে আইন, একজন মৃত ব্যক্তির সম্পত্তিতে তার পিতামাতা, তার সন্তান, তার বিধবা স্ত্রী যে সম্পত্তি পাবে, আমরা এখনো সেই অধিকার নিশ্চিত করতে পারিনি। সেখানে নতুন একটা ইস্যু তৈরি করে নারীর যে প্রাপ্য অধিকার, সেখান থেকেও নারীকে প্রকৃত অর্থে বঞ্চিত করা হয়েছে। আমাদের অবশ্যই মুসলিম আইন অনুযায়ী যে নারীর প্রাপ্য অধিকার, প্রথমে সেই অধিকার নিশ্চিত করা প্রয়োজন ছিল। আমরা এখানে দেখেছি যে শিরিন পারভিন হক বলেছেন তিনি ধর্মকে পুরোপুরি উপেক্ষিত করেছেন, এবং একটি প্রশ্নের জবাবে তিনি এটিও বলেছেন যে প্রত্যেকে যার যার মূল্যবোধ অনুযায়ী আইন প্রণয়ন করতে পারে, যারা কোনো ধর্মের অনুসারী না বা কোনো মতাদর্শের অনুসারী না, তাদেরকে নিয়েই তিনি এই সংস্কার প্রস্তাবনা দিয়েছেন। আমার প্রশ্ন, এই সংখ্যা আমাদের দেশে কত পার্সেন্ট? তার কোনো সঠিক পরিসংখ্যানও তারা সংস্কার কমিশনের সুপারিশমালায় দিতে পারেনি। কোনো ধর্মকে অনুসরণ করে না এমন নারী আমাদের দেশে খুবই কম সংখ্যক, যাকে আসলে কোনো শতকরায় প্রকাশ করাও হয়তো তাদের পক্ষে সম্ভব হয়নি। আমাদের দেশে নারীরা স্বভাবতই ধর্মভীরু। 90% মুসলিম ছাড়াও আমরা দেখি এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকে তার ধর্মকে অনুসরণ করে। এজন্য এখানে ধর্মকে উপেক্ষিত করার কোনো সুযোগ নেই।
আমাদের এখানে আমরা দেখতে পেয়েছি নারী সংস্কার কমিশনের এখানে কোনো ইসলামিক স্কলার ছিল না, এমনকি ইসলামিক ছাড়া অন্যান্য ধর্মের যে স্কলার সেটাও আমরা এখানে দেখতে পাইনি। বেশিরভাগ সদস্যই ছিল উন্নয়ন সংস্থা এবং তারা কিন্তু কোনো বিশেষ যে গবেষক তাদের কাছ থেকেও পরামর্শ না নিয়ে তারা একটি রিপোর্ট উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে। এই সংস্কার প্রস্তাবনায় আমরা আরেকটি বিষয় দেখতে পাই যে সংসদে নারীর আসন, অথচ আমরা জানি যে এ বিষয়ে আরও দুটি আলাদা সংস্কার কমিশন রয়েছে, তারা কিন্তু অন্য একটি নির্দিষ্ট সংখ্যা দিয়েছে। তাহলে নারী সংস্কার কমিশন যে 600 আসনের কথা বলছে সেটি অবশ্যই অন্য সংস্কার কমিশনের পুরোপুরি বিপরীত এবং এটি একটি বিতর্কের সৃষ্টি করবে। এবং সেই সাথে আমরা আরো দেখতে পাই যেখানে বলা হয়েছে 300 আসন নারীর জন্য সংরক্ষিত রেখে বাকি যে 300 আসন সেখানেও নারীরা নির্বাচন করতে পারবে। তাহলে এটা কিভাবে সমান আসন হয়? কারণ বাকি যে 300 আসনে নারীরা নির্বাচন করবে সেখান থেকে তো অনেকে নির্বাচিত হবে। তাহলে অবশ্যই একটি সংসদ গঠন হবে যেখানে নারী সংখ্যাগরিষ্ঠতা এবং এখানে পুরুষরা উপকৃত হচ্ছে। কিন্তু আমরা বিশ্বাস করি যোগ্যতা অনুযায়ী প্রত্যেক সেক্টরে নারী প্রতিযোগিতা করেই তাকে প্রত্যেকটা জায়গায় দায়িত্ব পালন করা দরকার। এবং এখানে আরেকটি বিষয় এসেছে, এখানে কিছু কিছু স্লোগান এসেছে, যে স্লোগানগুলোতে পুরুষকে পুরোপুরি নারীর শত্রু হিসেবে দাঁড় করানো হয়েছে। এখানে একটি স্লোগান ছিল পুরুষের ক্ষমতা ভেঙে আনো সমতা। আমরা এটিকে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি যার যা যোগ্যতা আছে সে সেই ক্ষমতায় থাকবে। ক্ষমতা পেলেই যে নারীরা অনেক উন্নয়ন করবে সেটা আমরা বিগত সময়ে দেখিনি। এজন্য প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকের দায়িত্ব অনুযায়ী সে পুরুষ হোক বা নারী হোক এবং তার যোগ্যতা অনুযায়ী সে দায়িত্ব পালন করবে। আর যে কোনো সংস্কার আমরা দেখেছি যে বাস্তবায়ন করতে নারী পুরুষ যখন সম্মিলিতভাবে প্রচেষ্টা চালায় তখনই কোনো সংস্কার সম্ভব। কিন্তু এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন পুরুষকে পুরোপুরি প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে, তাহলে কিভাবে সম্ভব আমাদের এই সংস্কার বাস্তবায়ন হওয়া? এবং এখানে আরো একটি বিষয় বলা হয়েছে যে স্বাস্থ্য এবং নৈতিকতার কথা বলে যৌনকর্মকে বাধা দেয়া মানবাধিকার লঙ্ঘন। তাদের এই প্রস্তাবনা বা সুপারিশেই আসলে মানবাধিকার লঙ্ঘনের সুর রয়েছে। কারণ দেখুন, আমরা এই ইতিপূর্বে জেনেছি যে এই ধরনের পেশাকে যখন সামাজিকভাবে স্বীকৃতি দেয়া হবে তখন অনেক বেশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। স্বাস্থ্য ঝুঁকি এবং অর্থনৈতিক এবং সামাজিক যে অবক্ষয় তৈরি হবে তার মাধ্যমে আলটিমেট এমনিতেই মানবাধিকার লঙ্ঘন হয়ে যাবে। তাহলে এই যে বিপরীত যে নীতিমালা বা বিপরীত যে তাদের সুপারিশ, সেটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আর আমরা জানি যে আসলে পেশা বলতে কি বোঝানো হয়, যে জীবিকা নির্বাহের এমন কাজ যা মানুষ স্বাচ্ছন্দ্যে বা ইচ্ছায় গ্রহণ করে এবং যে পেশা গ্রহণ করার মাধ্যমে একজন ব্যক্তি সামাজিক অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সে সামাজিক এবং রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে। আমার এই কমিশনের কাছে প্রশ্ন, কখনো কি আমরা দেখেছি কোনো যৌনকর্মী মাথা উঁচু করে তার পরিচয় দিয়েছে? আদৌ কি কখনো সম্ভব? এটাকে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিলেও তারা কি এই পেশা গ্রহণে স্বাচ্ছন্দ্য বোধ করবে? কখনোই না। তাহলে আমরা কিভাবে এটাকে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে পারি? বরং আমরা এটিকে পুনর্বাসনের উদ্যোগ নিতে পারি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে 1 লাখ বা তার সামান্য অধিক যৌনকর্মী রয়েছে। বিপরীত দিকে 25 লাখ মাদকাসক্ত ব্যক্তি রয়েছে। তো আমরা দেখতে পাই যে 25 লাখ মাদকাসক্তদের পুনর্বাসনের জন্য সরকার এবং বেসরকারিভাবে যত ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই মাদকাসক্ত নিরাময়ের জন্য আমরা নানা ধরনের কর্মসূচি নিয়েছি, সেখানে মাত্র 1 লাখ যৌনকর্মীদের পুনর্বাসনের চিন্তা না করে বরং আমরা তাদেরকে এই সমাজে এই অনৈতিকতাকে ছড়িয়ে দেওয়ার যে পায়তারা চলছে, এটি অনেক বেশি অযৌক্তিক এবং অমানবিক। কারণ তাদেরকে পুনর্বাসন করে সম্মানজনক পেশায় আনার দাবি আসলে সেই সকল কর্মীদের নিজেদেরও। তো এক্ষেত্রে আমরা বলতে চাই যে এখানে যত ধরনের সুপারিশ পেশ করা হয়েছে তার যে অযৌক্তিক এবং বিতর্কিত সুপারিশগুলো রয়েছে এগুলো অবশ্যই বাতিল করতে হবে। এবং সেই সাথে এই যে প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে সমাজের সকল শ্রেণী এবং নারী পেশার নারীদের প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে যে কমিশন, এই কমিশনকে বাতিল করে পুনরায় নারী বিষয়ক কমিশন গঠন করতে হবে। আমরা আমাদের আজকের এই মানববন্ধনের মাধ্যমে সংশ্লিষ্টদের নিকট এই দাবি পেশ করছি। আশা করছি খুব দ্রুত এই বিষয়টি আমলে নিয়ে সংশ্লিষ্টরা এর বিতর্কের অবসান করবে এবং রাষ্ট্র এবং রাষ্ট্রের যে বিতর্কিত বিষয়ের মাধ্যমে রাষ্ট্রকে অস্থির করে দেয়া এবং সংস্কারকে ব্যাহত করা, এই কাজ থেকে রাষ্ট্রকে মুক্ত রাখবে। আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম, এবং আমাদের দাবি পেশ করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।